সহিহ বুখারী সাত হাজার দুইশো আশি নম্বর হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ ইল্লা মান আবা। আমার যত উম্মত আছে সবাই জান্নাতে যাবে, আমার উম্মতেরা জান্নাতে যাবে, কেউ বাকি থাকবে না। আমার উম্মত যারা জান্নাতে যাবে তারা, বাকি কেউ থাকবে না। তবে যারা আবা করে তারা জান্নাতে যাবে না। আবা মানে যে ব্যক্তি বলে আমি রসুলকে মানি না, সে আবা করে। যে ব্যক্তি বলে আমি জান্নাত মানি না, সে আবা করে। যে ব্যক্তি বলে আমি জান্নাত মানি না, সে জান্নাতে যাবে না। যে ব্যক্তি বলে আমি নবীকে মানি না, সে জান্নাতে যাবে না। এছাড়া সবাই জান্নাতে যাবে। তখন সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কে আবার অস্বীকার করলো, কে আবার আবা করলো, কে বলল নবীকে মানি না, কে বলল জান্নাত মানি না, এ কথা বলল কে? তখন তিনি বললেন, শোনো, মান আতাআনি দাখালাল জান্নাহ, যারা আমার অনুগত্য করলো, আমার অনুসরণ করলো, আমার কথা মেনে চললো, দাখালাল জান্নাহ, ওরা জান্নাতে চলে গেল। যারা আমার কথা মেনে চললো ওরা কোথায় চলে গেল? জান্নাতে। ওমান আসানি ফাকাদ আবা, আর যারা আমার অবাধ্যতা করলো, আমার নাফরমানি করলো, আমার কথা শুনলো না। আমি বলেছি সুদ খায়ো না, খাই কেন? আমাকে মানে না তাই। আমি বলেছি ঘুষ খায়ো না, খাই কেন? আমাকে মানে না তাই। আমি বলেছি মিথ্যা বলো না, বলে কেন? আমাকে মানে না তাই। আমি বলেছি নেশাদার দ্রব্য পান করো না, বিড়ি, সিগারেট, গুল, জর্দা, তামাক, ইয়াবা, হিরোইন, ফেন্সিডিল, বাবা, আরো যত অত্যাধুনিক মদ রয়েছে এগুলো পান করো না, এরপরেও খাই কেন? আমাকে মানে না তাই। আমি বলেছি গীবাত করো না, এরপরে করে কেন? আমাকে মানে না তাই। যারা আমাকে মানে না, যারা আমার কথা মতো চলে না, ওরা আবা করে, ওরা আমাকে অস্বীকার করে, ওরা জান্নাতে যাবে না, ওরা জান্নাতে যাবে না, ওরা আবার অন্তর্ভুক্ত। তার মানে রাসূলকে মেনে নেওয়ার অর্থ হলো রাসূলের আনুগত্য করা, আর রাসূলকে মেনে না নেওয়ার অর্থ হলো রাসূলের আনুগত্য না করা। কথাকে আপনারা বুঝতে পারছেন? এতটুকু কথা যদি আপনারা বুঝতে পারেন তাহলে আমার আলোচনা বোঝা আপনাদের জন্য সহজ হয়ে যাবে। এতক্ষণ দ্বারা আমি আপনাদেরকে এটাই বোঝাতে চাইলাম যে আমাদের চাল চলন, কথাবার্তা, লেনদেন সবকিছু হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুযায়ী এবং আমাদের জীবনটাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য দিয়ে সাজাতে হবে। রাজি আছেন সবাই? আল্লাহর নবী যদি কোনো আদেশ নিষেধ আমাদেরকে করেন পালন করব, রাজি আছি তো? সবাই রাজি আছি? আল্লাহ তাআলা কবুল করুন। চলেন আমরা হাদিস অনুবাদ করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবান থেকে কিছু হাদিস আমরা আপনাদের সামনে উল্লেখ করার চেষ্টা করছি। আজকের আলোচনার প্রথম হাদিস, সালাফরা এই হাদিসকে একটু ব্যতিক্রম ভাবে উল্লেখ করতেন।
তারা বলতেন একই শব্দ কিন্তু তার জবাব ভিন্ন। এরকম একটা ব্যতিক্রম হাদিস এটা। আমর ইবনে আবাসা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, একদিন আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলাম। আসার পরে আমি তাকে জিজ্ঞেস করলাম, আল্লাহর নবী জি, যখন আপনি ইসলামের দাওয়াত দিলেন, ইসলাম প্রচার করলেন, ইসলাম প্রসার করলেন, তখন কি আপনি একাই ছিলেন নাকি আপনার সাথে আরো কেউ ছিল? তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হররুন ওয়া আবদুন, আমার সাথে ছিল আজাদ ব্যক্তি, আমার সাথে ছিল গোলাম ব্যক্তি, কেউ আমার সাথে ছিল না। আমি যখন ইসলামের দাওয়াত দিলাম তখন ছিল আবু বকর। আজাদ মানে আবু বকর উদ্দেশ্য, আর গোলাম মানে বিলাল উদ্দেশ্য। আমার সাথে ছিল আবু বকর রাদিয়াল্লাহু আনহু, আমার সাথে ছিল বিলাল রাদিয়াল্লাহু আনহু, কেউ ছিল না। ইসলামের সূচনায় আবু বকর ছিল, বিলাল ছিল। আমর বলেন, আমি এটা জানার পরে আবার জিজ্ঞেস করলাম, আল্লাহর নবী আপনি বলেন তো মাল ইসলাম, ইসলাম কি? ইসলাম তার পরিচয় কিভাবে পাবো? একটা লোকের মধ্যে ইসলাম আছে এটা কিভাবে জানবো? আপনারা যদি হাদিসে জিবরিল পড়ে থাকেন তাহলে দেখবেন সেখানেও প্রশ্ন করা হয়েছে ইসলাম কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিয়েছেন, ইসলাম হলো কালেমা, ইসলাম হলো সালাত আদায় করা, ইসলাম হলো যাকাত দেওয়া, ইসলাম হলো সিয়াম পালন করা, ইসলাম হলো হজ করা, এটা হলো ইসলাম। কিন্তু এ হাদিসে তা বলেননি। এ হাদিসে প্রশ্ন একই রকম কিন্তু জবাবটা ভিন্ন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন জিজ্ঞেস করা হলো, আল্লাহর নবী জি বলেন তো ইসলাম কি, আমি কিভাবে বুঝবো এটা ইসলাম? তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তিবুল কালামি ওয়া ইতআমুত তাআম, ইসলাম হলো মার্জিত কথা বলা, আর ইসলাম হলো অভুক্ত যারা খাদ্য পায় না তাদেরকে খাদ্য দেওয়া। আপনার কথা হবে মার্জিত, আপনার কথা হবে সুন্দর, আপনার কথার মাধ্যমে আপনি কাউকে আঘাত করতে পারবেন না, আপনার জবানের মাধ্যমে আপনি কাউকে আঘাত করতে পারবেন না, আপনার জবানের মাধ্যমে আপনি কাউকে কষ্ট দিতে পারবেন না। এটা হলো মার্জিত কথাবার্তা হবে আপনার। আর অভুক্ত যারা, যারা খাদ্য পায়নি, যারা খাবার পায়নি, যারা খেতে পারেনি, তাদেরকে আপনি খাবার দান করবেন। আমাদের ব্যবস্থা পরিস্থিতি উল্টে গেছে, কে খেলো কে খেলো না এই চিন্তা আমাদের নেই। অথচ আমরা অন্য হাদিস দ্বারা জানতে পারি, যারা খাবার খেয়ে পেট ভরে পেট ভরে থাকে কিন্তু তার পাশের একজন না খেয়ে থাকে, বোঝা যাচ্ছে এই লোকটা পরিপূর্ণ ইমানদার নয়।
কেন? সে নিজে খেয়ে বেঁচে আছে, কিন্তু পাশের জন না খেয়ে আছে, তার কোনো খোঁজ খবর নিচ্ছে না। তাই সঠিক সুন্দর ইসলাম হলো মার্জিত কথা বলা, আর ইসলাম হলো অভুক্ত যারা খাবার খায়নি, খাবার খেতে পারেনি, তাদেরকে খাদ্য খাওয়ানো। আমর বলেন, আমি আবার জিজ্ঞেস করলাম, মাল ঈমান, আল্লাহর নবী আপনি বলেন ঈমান কি? হাদিসে জিবরিলেও এই একই প্রশ্ন করা হয়েছিল, ঈমান কি, ঈমান তার পরিচয় কি? তখন তিনি বলেছিলেন, আল্লাহর প্রতি ঈমান আনা, আল্লাহ যে কিতাব নাজিল করেছেন ওই কিতাবের প্রতি ঈমান আনা, আল্লাহর মালাকগণ ফেরেশতাগণের প্রতি ঈমান আনা, আল্লাহর নবী রাসূলগণের প্রতি ঈমান আনা, তাকদীরের ভালো মন্দের প্রতি ঈমান আনা, আখিরাতের প্রতি ঈমান আনা। এই ছয়টা কথা বলেছিলেন। কিন্তু এ হাদিসে এ কথা বললেন না, এ হাদিসে ব্যতিক্রম কথা বললেন। তিনি বললেন ঈমান হলো আস-সাবরু ওয়াস-সামাহা, ঈমান হলো আস-সাবরু ওয়াস-সামাহা, ঈমান হলো ধৈর্য ধরা, ঈমান হলো দান করা। ধৈর্য ধরার নাম ঈমান, দান করার নাম ঈমান। যেই ব্যক্তি ধৈর্য ধরে না তার ঈমান নেই, যেই ব্যক্তি দান করে না তার ঈমান নেই। ধৈর্য ধরার দান করা আমরা বুঝতে পারিনি। আমাদের দেশের যত ব্যাখ্যা কিতাব রয়েছে এগুলোতে স্পষ্ট আসেনি। তারা এই শব্দের ব্যাখ্যা করেছে আর সবর, ধৈর্য ধারণ করার অর্থ হলো আমি ইসলামের দাওয়াত দেই, এই কারণে আমার উপরে বিপদ আসতে পারে, তাই আমি ওই সময় ধৈর্য ধারণ করলাম, এটার নাম ধৈর্য। আমি কিছু দান করলাম, আমি কিছু টাকা পয়সা দিলাম, আমি দান করে দিলাম, এটার নাম হলো দান করা। সালাফরা বলছেন, সাহাবীরা বলছেন, জি না, এটা অর্থ নয়, ধৈর্যের অর্থ এটা নয়। এই সবরের অর্থ হলো আমি ইচ্ছা করলে সুদ খেতে পারি, আমি ইচ্ছা করলে ঘুষ খেতে পারি, আমি ইচ্ছা করলে মিথ্যা বলতে পারি, আমি ইচ্ছা করলে গীবত করতে পারি, আমি ইচ্ছা করলে নিশাদার দ্রব্য পান করতে পারি, আমি ইচ্ছা করলে মানুষকে হত্যা করতে পারি, আমি ইচ্ছা করলে আরো পাপ করতে পারি, কিন্তু আমার ইচ্ছা থাকা সত্ত্বেও আমি পাপ করলাম না। পাপ না করে পাপ থেকে নিজেকে বিরত রাখলাম, পাপ থেকে নিজেকে বাঁচিয়ে রাখলাম, এটার নাম হলো ধৈর্য। বলেন তো এটার নাম কি? ধৈর্য। তার মানে যে পাপ থেকে বাঁচে তার ধৈর্য আছে, যে পাপ থেকে বাঁচে না তার ধৈর্য নেই, আর যার ধৈর্য নেই তার ঈমান নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরের বাক্যে বললেন ওয়াসসামাহা, দান করা। দান করার অর্থ আমরা বুঝেছি টাকা পয়সা দান করা, কিন্তু সালাফরা বলছেন জি না, টাকা পয়সা দান করা নয়। আল্লাহ তাআলা তোমাকে একটা জীবন দিয়েছেন, তোমাকে একটা জীবন দান করেছেন, এই জীবনটা, এই সময়টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য ব্যয় করা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য ওয়াকফ করে দেওয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য দিয়ে দেওয়া, এটা হলো দান। এইটা হলো দান, আর ওইটা হলো সবর। সবর মানে গুনাহ না করা, আর দান হলো আল্লাহর রাস্তায় জীবন দান করা।
আমর ইবনে আবাসা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, অতঃপর আমি আবার জিজ্ঞেস করলাম, আইয়ুল ইসলামি আফদাল, আল্লাহর নবী আপনি বলেন তো ইসলামের ভিতরে সবচেয়ে উত্তম কোনটা, ইসলামের ভিতরে সবচেয়ে ভালো কোনটা, ইসলামের ভিতরে সবচেয়ে খয়ের কল্যাণময় কোনটা, আপনি তা বলেন। তখন তিনি বললেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যার হাত দ্বারা কারো ক্ষতি হয় না, যার জবান দ্বারা কারো ক্ষতি হয় না, হাতের মাধ্যমে কারো ক্ষতি করে না, জবানের মাধ্যমে কারো ক্ষতি করে না, এর ইসলাম হলো সবচেয়ে ভালো। হাতের মাধ্যমে কারো ক্ষতি করে না, জবানের মাধ্যমে কারো ক্ষতি করে না। আজকে আমরা রাস্তাঘাটে চালচলনে কথাবার্তায় হাতের মাধ্যমে কত মানুষের ক্ষতি করে বেড়াই, জবানের মাধ্যমে কত মানুষের ক্ষতি করে বেড়াই। অথচ হাদিসের মধ্যে এসেছে, আপনারা যদি পড়ে থাকেন সহিহ মুসলিম দুই হাজার পাঁচশো চৌষট্টি নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে ওই হাদিসটি ঢুকিয়ে দিলাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলিমদের একটা সৌন্দর্য বর্ণনা করছেন। তিনি বলেন, লা তাহাসাদু, তোমরা পরস্পরে হিংসা করো না, ওয়ালা তানাজাসু, তোমরা একে অপরের মধ্যে দালালি করে দাম বাড়ায় দিও না, ওয়ালা তাবাগাদু, তোমরা নিজেদের মধ্যে বিদ্বেষ রেখো না, ওয়ালা তাদাবারু, তোমরা কেউ কারো পিছনে লেগে যাও না, পিছনে লেগে লেগে তার দোষ খুঁজে বের করার চেষ্টা করো না, ওয়ালা ইয়াবি বাদুকুম আলা বাইয়ি বাদ, কারো বেচা কেনার সময় আগ বেড়ে বেচা কেনা করার জন্য যেও না। কেউ একটা জিনিস কিনতে গেছে, তুমি ওই একই জিনিস কিনতে যাও না, কেন তোমার ভাইয়ের কষ্ট হবে। মনে রাখো, ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, তোমরা প্রত্যেকেই আল্লাহর বান্দা, ভাই ভাই হয়ে যাও। আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই, লা ইয়াখযুলুহু, মুসলমান মুসলমানের উপরে লা ইয়াজলিমুহু, মুসলমান মুসলমানের উপরে জুলুম করতে পারে না, ওয়ালা ইয়াখযুলুহু, মুসলমান মুসলমানকে সম্বলহীন সহায়হীন তাকে একা ছেড়ে দিতে পারে না, তাকে তাচ্ছিল্য করতে পারে না, ওয়ালা ইয়াকযিবুহু, মুসলমান মুসলমানের সাথে মিথ্যা বলতে পারে না, ওয়ালা ইয়াহকিরুহু, মুসলমান মুসলমানকে হেয় করতে পারে না, তুচ্ছ তাচ্ছিল্য করতে পারে না, এটা করতে পারে না। তোমরা জানো আত্তাকওয়া হা হুনা ওয়া ইউশিরু ইলা সাদরিহি সালাসা মাররাতিন, এ কথা বলে নিজের বুকের দিকে ইঙ্গিত করে বললেন, তাকওয়া এখানে, তাকওয়া এখানে, তাকওয়া এখানে। বিহাসবি ইমরিইম মিনাশ শাররি আইয়াহকিরা আখাহুল মুসলিম, প্রত্যেক মুসলিমের খারাপ হওয়ার জন্য এতটুকু যথেষ্ট, প্রত্যেক মানুষের খারাপ হওয়ার জন্য এতটুকু যথেষ্ট, সে আর এক মানুষের তুচ্ছ তাচ্ছিল্য করে। সে যদি আরেকজন মুসলিমকে তুচ্ছ তাচ্ছিল্য করে, তাহলে যে করবে সে খারাপ। কুল্লুল মুসলিম আলাল মুসলিমি হারাম দামুহু ওয়া মালুহু ওয়া ইরদুহু, প্রত্যেক মুসলমানের উপরে আর এক মুসলমানের জন্য হারাম। মুসলমান মুসলমানের সম্পত্তি মেরে দিতে পারে না, মুসলমান মুসলমানের রক্ত বের করতে পারে না, মুসলমান মুসলমানের সম্মান নষ্ট করতে পারে না। আমি আপনাকে এই হাদিস দিয়ে বোঝাতে চাইলাম। আগের হাদিস আল্লাহর নবী বললেন, যে ব্যক্তির হাত এবং জবান দ্বারা কারো ক্ষতি হয় না, এর ইসলাম সবচেয়ে ভালো। হাতের দ্বারা ক্ষতি হয়, জবানের দ্বারা ক্ষতি হয়, তার মানে আপনার ইসলাম সুন্দর নয়। আপনার ইসলাম সুন্দর ওই দিন হবে যেদিন আপনার হাত দ্বারা কারো ক্ষতি হবে না, আপনার জবান দ্বারা কারো ক্ষতি হবে না। আমর ইবনে আবাস রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, অতঃপর আমি আবার জিজ্ঞেস করলাম, আইয়ুল ঈমানি আফদাল, আল্লাহর নবী আপনি বলেন তো ঈমানের মধ্যে সবচেয়ে ভালো ঈমান, সবচেয়ে উত্তম ঈমান, সবচেয়ে সুন্দর ঈমান কোনটা আপনি বলেন তো? তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সবচেয়ে উত্তম ঈমান হলো খুলুকুন হাসান, সৎ চরিত্র।